সামনেই আসছে দীপাবলি, আর এই বছর প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে আমাদের বাড়িতে মশা, মাছি, আরশোলা, পিঁপড়ে, টিকটিকি এইসবের উৎপাতও প্রচণ্ড বেড়ে গেছে। তো তোমরাও যদি চাও দীপাবলির আগে তোমাদের বাড়ি থেকে এই ধরনের পোকামাকড় দূর হয়ে যাক, তাহলে আজকের ভিডিওটি অবশ্যই দেখো। কেননা আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এই ধরনের পোকামাকড় তাড়ানোর একদম ঘরোয়া টিপস আর একদম সহজ পদ্ধতি, যেটা তোমরা যদি ইউজ করো তাহলে হান্ড্রেড পারসেন্ট তোমাদের বাড়ি থেকে এই ধরনের পোকামাকড় সারা জীবনের জন্য দূর হয়ে যাবে। আর এবছর প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে আমাদের সর্দিও ঘন ঘন লেগে যাচ্ছে। তো আজ আমি যে টিপসটা নিয়ে এসেছি সেটা তোমরা ইউজ করলে পোকামাকড়ও যাবে, আর তার সাথে সাথে তোমাদের যদি সর্দি লেগে থাকে তাহলে সেই সর্দিও খুব সহজেই দূর হয়ে যাবে। তাহলে চলো আজকের টিপসটা শুরু করা যাক। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি যে কোনো একটা তড়কা প্যান। তো এই ধরনের একটা তড়কা প্যান থাকলে নিয়ে নিতে পারো, বা যে কোনো একটা ছোট্ট বাটি নিয়ে নিতে পারো। তো তার মধ্যে এই যে আমরা নিয়ে নিয়েছি মোমবাতি। যেহেতু আসছে দীপাবলি, তো আমাদের তো প্রদীপ তৈরি করতেই হবে। তো আজ আমি যে প্রদীপটা তোমাদের জন্য তৈরি করছি মোমবাতি দিয়ে, সেই প্রদীপটা তোমরা যদি তৈরি করো তাহলে তোমাদের বাড়ি থেকে দীপাবলির আগেই সব ধরনের পোকামাকড়ও পালিয়ে যাবে, আর যদি তোমাদের খুব সর্দি হয়ে থাকে তাহলে সেই সর্দিও দূর হয়ে যাবে। তো অবশ্যই সেই জন্য পুরো ভিডিওটা দেখো। একটা টিপসে কিন্তু ইউজ করলে তোমাদেরও কাজ হবে, আর তার সাথে সাথে পোকামাকড়ও দূর হবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা মোমবাতি, আর মোমবাতির যে বাতিটা আছে সেটাকে বাদ দিয়ে দেব, শুধুমাত্র মোমটা এখানে নিয়ে নেব। আর বন্ধুরা, আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য। আর এই যে বাতিগুলো আছে এগুলো ফেলে দেবে না, এগুলোও কিন্তু কাজে আসবে, মানে এগুলো এই টিপসেই কাজে লাগাবো। তো দেখো এখানে মোমটা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি একটু এর কালারটা সুন্দর লাগার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কালারিং মোম। এই মোমটা আমি আগের বছর বানিয়েছিলাম, তো সেই কালারিং মোমটা আমার থেকে গেছে, সেই মোমটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে যদি না থাকে তোমরা এখানে যে যে কোনো একটু কালার ফেলে দিতে পারো, সেটা হলুদ হতে পারে, যে কোনো লাল কালার হতে পারে, সেটা এখানে ফেলে দিতে পারো। বা যদি এরকম কালারিং মোম থাকে তাহলে একটু কালারিং মোম দিয়ে দিতে পারো, শুধুমাত্র সুন্দর দেখার জন্য। আর যদি এমনি সাদা রাখতে চাও তাহলে কোনো কিন্তু ব্যাপার নেই। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ কালারিং মোম, আর এবার এর মধ্যে কিছু জিনিস অ্যাড করব যার কারণে বাড়ি থেকে পোকামাকড়ও দূর হবে আর আমাদের সর্দিও দূর হবে। সেই জন্য আমি বলছি পুরো ভিডিওটা স্কিপ না করে একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো এখানে আমি দিয়ে দিচ্ছি এবার কিছুটা পরিমাণ সর্ষের তেল। তো মোটামুটি এক থেকে দেড় চামচ এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
সর্ষের তেলটা দিয়ে এই মোমের সঙ্গে ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে একটা চামচ দিয়ে তেলটাকে ভালো করে মোমের সাথে মিশিয়ে নেব। আর সর্ষের তেল তোমরা জানো, আমাদের যদি খুব সর্দি হয় তাহলে কিন্তু সর্ষের তেল যদি আমরা একটু গায়ে মাখি তাহলে দেখবে সর্দিটা অনেক পরিমাণে কম হয়ে যায়। আর সর্ষের তেল কিন্তু আমাদের যে কোনো ধরনের পোকামাকড় দূর করতেও কিন্তু সাহায্য করে। তো সর্ষের তেলটাকে নিয়ে এবারে মোমটাকে বসিয়ে দেব গ্যাসের মধ্যে। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে মোমটাকে কিছুক্ষণ গলিয়ে নেব। তো আস্তে আস্তে এইভাবে মোমটা কিন্তু গলতে থাকবে। আর এখানে সর্ষের তেল দেওয়ার কারণেও কিন্তু মোমের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। তো মোটামুটি এক থেকে দু মিনিটের মধ্যে এই মোমটা গলে যাবে। দু মিনিট লাগবে না, এক মিনিটের মধ্যে এই মোমটা পুরোপুরি গলে যাবে। তো দেখো এখন মোমটা অনেকটাই গলে গেছে। তো মোমটা যখন পুরোপুরি গলে যাবে তখন এর মধ্যে আমরা আরও দুটো জিনিস মেশাবো, যার কারণে আমাদের বাড়ি থেকে সারা জীবনের জন্য সব ধরনের পোকামাকড়ও পালিয়ে যাবে, আমাদের সর্দিও কিন্তু দূর হয়ে যাবে। তো দেখো মোমটা এখন পুরোপুরি গলে গেছে। এবার চলো এর মধ্যে আমরা আর দুটো জিনিস মিশিয়ে নিই। গরম অবস্থাতেই কিন্তু মেশাতে হবে। মোমটা বা তেলটা কিন্তু ঠান্ডা করলে, ঠান্ডা করে মেশালে কিন্তু হবে না। তো এখন যেহেতু গরম আছে সেজন্য এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে চার থেকে পাঁচটা লং। যদি গ্যাসটা অন করে দিতে তাহলে কিন্তু লংগুলো ফেটে উঠতো, সেই জন্য গ্যাসটা বন্ধ করে তারপরে নামিয়ে পরে এইভাবে তোমরা লংটা এর মধ্যে দিয়ে দেবে। লং দিলে কিন্তু একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসে আর আমাদের সর্দি কাশিও দূর হয়, আর তার সাথে সাথে পোকামাকড়ও কিন্তু পালিয়ে যাবে। আর এটা হলো একটা মাথা যন্ত্রণার বাম, যেটা সাধারণত আমাদের সর্দি হলে আমরা মাথা মাথায় লাগাই বা আমাদের মাথা যন্ত্রণা হলে আমাদের মাথায় আমরা লাগাই। এই মাথা যন্ত্রণার বাম তোমরা যে কোনো কোম্পানি নিয়ে নিতে পারো, সেটা ভিক্স হতে পারে বা যে কোনো কোম্পানি হতে পারে। তো আমার কাছে নর্মালি একটা মাথা যন্ত্রণার বাম ছিল যার স্টিকারটা উঠে গেছে, তো সেই মাথা যন্ত্রণার বাম এখানে আমি নিয়ে এ সামান্য একটু এর মধ্যে দিয়ে দিলাম। এতে আমাদের কিন্তু খুব সহজেই সর্দি কাশিও দূর হয়ে যাবে। যদি খুব সর্দি লেগে থাকে তাহলে এই মোমবাতিটা একবার জ্বালিয়ে দেখবে। তো কিভাবে এটাকে জ্বালাবো, এটা জমার আগেই এগুলোকে আমরা দিয়ে দেব এই যে প্রদীপের মধ্যে। তো প্রদীপের মধ্যে যে সলতেগুলো আমরা রেখেছিলাম ফেলে না দিয়ে সেই সলতেগুলো দেখো এইভাবে প্রদীপের মধ্যে রেখে দেব। সলতেগুলো এইভাবে প্রদীপের মধ্যে রেখে তারপরে মোমটাকে এর মধ্যে ঢেলে দিতে হবে। তো এই সলতেগুলো ফেলে না দিয়ে কিন্তু এইভাবে অবশ্যই রেখে দেবে। আর এইভাবে যদি প্রদীপটা তৈরি করে নাও তাহলে কিন্তু দীপাবলির আগে তোমাদের মোমবাতি তৈরি হয়ে যাবে, আর তোমরা কিন্তু দীপাবলির আগে এটাকে জ্বালিয়ে ফেলতে পারবে। মানে দীপাবলিতেও জ্বালাতে পারো, দীপাবলির আগেও কিন্তু এগুলোকে জ্বালাতে পারো। ঘরে তো আমরা প্রত্যেক দিন ধরো প্রদীপ জ্বালাই, তো সেই হিসাবেও কিন্তু এটাকে জ্বালাতে পারো। তো দেখো এটা যখন জমে যাবে তখন এটাকে জ্বালাবে।
জমে যাওয়ার পরে যখন এটাকে জ্বালাবে, এর থেকে কিন্তু একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। যেহেতু এখানে আমরা লং ব্যবহার করেছি, সর্ষের তেল ব্যবহার করেছি, আর তার সাথে সাথে আমরা এখানে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সর্দি লাগার বাম। এতে কিন্তু আমাদের খুব সহজেই আমাদের মাথায় বাম না লাগিয়ে একদম একটা সুন্দর গন্ধতে আমাদের ঠান্ডা লাগাও দূর হবে। তার সাথে সাথে আমাদের বাড়িতে মশা, মাছি, আরশোলা, পিঁপড়ে, টিকটিকি সব ধরনের পোকামাকড় কিন্তু খুব সহজেই পালিয়ে যাবে। তো সন্ধেবেলায় এটাকে এইভাবে জ্বালিয়ে রাখো, দেখতেও সুন্দর লাগবে আর একটা সুন্দর গন্ধও বেরোবে, আর বাড়ি থেকে পোকামাকড়ও কিন্তু খুব সহজে পালিয়ে যাবে। আর তার সাথে সাথে বাড়িতে যদি কারোর সর্দি লেগে থাকে তাহলে সেটাও কিন্তু খুব সহজে একদম ওষুধ না খেয়ে দূর হয়ে যাবে। আজকের একটা টিপসে কিন্তু তোমাদেরও কাজ দেবে, আর তার সাথে সাথে বাড়ি থেকে পোকামাকড় দূর করারও কাজ দেবে। তো আশা করি বন্ধুরা আজকের টিপসটি তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।